পাকিস্তানের প্ল্যান ফেল, কাশ্মীরে আবার পর্যটকরা ফিরতে শুরু করেছেন। সত্যি কথা বলছি, কোনো ফেক নিউজ নয়। ইতিমধ্যে অনেক নিউজ পোর্টালে এগুলো ছেপে দিয়েছে। হ্যাঁ জানি মেনস্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না, কেননা তাদের দোকানটা এখনও হিন্দু মুসলিম করে চলছে, এটা না করলে তারা খেতে পাবে না, তাই তারা এসব দেখাচ্ছে। কিন্তু বাস্তব চিত্রটা কিছুটা আলাদা। উরির ঘটনার পর সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, পুলওয়ামার ঘটনার পর বালাকোট স্ট্রাইক হয়েছে, কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনার পর সরকার বা সেনার স্ট্রাইকের আগে দেশের সাধারণ জনগণ স্ট্রাইক করে দিয়েছে পাকিস্তানের ওপর। শুধুমাত্র ভারতীয় পর্যটকই নয়, বিদেশ থেকেও পর্যটক আসছেন কাশ্মীরে এবং তারা বলছেন যে তাদের কাশ্মীরে থাকতে কোনো সমস্যা নেই। ভারতীয় পর্যটকরা বলছেন যে কাশ্মীর আমাদের অংশ, কাশ্মীর ভারতের অংশ, তাই আমরা কাশ্মীরে যাব, কারোর বাবার ক্ষমতা নেই আমাদের কাশ্মীর যাওয়ার থেকে আটকাবে। এর থেকে তো কয়েকটা জিনিস খুব পরিষ্কার। প্রথমত, আমরা পাকিস্তানকে ভয় পাই না। দ্বিতীয়ত, আমরা ইসলামিক টেররিজম বা আতঙ্কবাদ সেটাকেও ভয় পাই না। আমরা যারা ভারতীয় তাদের কাছে জীবনে একবার কাশ্মীর না গেলে জীবন ব্যর্থ। আমরা কাশ্মীর ছাড়া থাকবো কী করে? আর আমরা যারা দেশের সাধারণ মানুষ তারা না ওই হিন্দু মুসলিমের ন্যারেটিভে অতটা বিশ্বাস করে না। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ আছে বিশ্বাস করে, কিন্তু যত সংখ্যক মানুষ এই হিন্দু মুসলিমের ন্যারেটিভে বিশ্বাস করে তার থেকে আরও অনেক বেশি সংখ্যক মানুষ রয়েছেন আমাদের দেশে যারা সব হিন্দু মুসলিম ধর্মে ধর্মে লড়াই এইসব বিশ্বাস করেন না। যতই আপনি সেকুলারিজমের বিরুদ্ধে চিৎকার করুন, দেশের অধিকাংশ মানুষ সেকুলার, তারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। এবং এর থেকে প্রমাণিত হয় যে কাশ্মীরের বিরুদ্ধে যে ন্যারেটিভটা চালানোর চেষ্টা করা হচ্ছিল, যে সরকারে থাকা যে রাজনৈতিক দল তারা চেষ্টা করছিল কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার বা কাশ্মীরিদের ওপর দোষারোপ করার, সেই ন্যারেটিভে জল ঢেলে দিয়েছে আমাদেরই দেশের নাগরিকরা। আমরা বুঝিয়ে দিয়েছি যে কাশ্মীর আমাদের অংশ এবং কাশ্মীরিরা আমাদের সহনাগরিক। বিখ্যাত বলিউড অ্যাক্টর অতুল কুলকার্নি পৌঁছে গেছেন পেহেলগাঁওতে এই রোববার দিন। তিনি রোববার সকালবেলায় ল্যান্ড করেছেন কাশ্মীরে এবং তিনি পেহেলগাঁও যাচ্ছেন, সেটা মিডিয়াকে বলেছেন। শুনুন তার কথা।
तो नहीं भैया, हम तो आएंगे, हमारा कश्मीर है, हम यहाँ आएंगे, बड़ी तादाद में आएंगे। तो मेरी यही दरख्वास्त है लोगों से कि बुकिंग जो है वो कैंसिल मत कीजिए, यहाँ आइए, यहाँ बहुत सेफ है। आपने देखा इतने सारे लोग यहाँ पर हैं। अगर आपने कहीं और जाने का प्लान बनाया हो तो वो कैंसिल करके यहाँ आ जाइए, लेकिन कश्मीर आ जाइए।
এছাড়াও সুনীল শেট্টি নিজের বয়ান দিয়েছেন, তিনি বলেছেন যে তার পরবর্তী যে ছুটি সেটা তিনি কাশ্মীরেই কাটাতে যাবেন, তিনি কাশ্মীরেই গিয়ে থাকবেন। আমার মতে যত বলিউড অ্যাক্টার অ্যাক্ট্রেস রয়েছে বা সুপারস্টার রয়েছে, যেমন ধরুন শাহরুখ খান, সালমান খান, এদেরও উচিত কাশ্মীরে গিয়ে থাকা। দেখবো তারপর পাকিস্তান কি করে।
क्या करूं, कैसे इस मुल्क में रहे? ये बच्चा मेरा पोता, इसकी गान धोने के लिए पानी नहीं है, हैं?
বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে সেটা সম্পূর্ণ দেশকে নাড়িয়ে দিয়েছে। দেশের মানুষ বুঝতে পেরেছে যে হিন্দুর হাতে হিন্দুর প্রাণ সুরক্ষিত নয়। তাই হিন্দু মুসলিমের এই ন্যারেটিভ, হিন্দু মুসলিমের এই রাজনীতির থেকে মানুষ বেরিয়ে আসতে চাইছে। এবার দেশের সরকার দেশের নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছিল, সেই কথাটা দেশের সরকার নিজে মুখে এসে স্বীকার পর্যন্ত করেনি। এবং সরকারের এই এত বড় ব্যর্থতা লোকানোর চেষ্টা করেছে সরকারের কোলে দুলতে থাকা গদি মিডিয়া।
এদের কি মনে হয় দেশের সবাই যারা যত মানুষ আছে তারা সবাই বোকা? সবাইকে বোকা বানানো সম্ভব? কোনোদিন সম্ভব না। আপনি কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারবেন, আপনি সব মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারবেন, কিন্তু সব মানুষকে সব সময় আপনি বোকা বানাতে পারবেন না। একদিকে যেমন আমরা যারা সাধারণ মানুষ আমরা চেষ্টা করছি কাশ্মীরে যাতে শান্তি ফিরে আসে, কাশ্মীরের মানুষরাও চেষ্টা করছেন, তাদেরও যে রোজগার সেই সমস্ত কিছুই নির্ভর করে এই পর্যটনের ওপরেই। ওখানকার কাশ্মীরের সাধারণ মানুষ যথেষ্ট সাহায্য করছেন পর্যটকদের। সেদিন যেদিন হামলা হয়েছিল সেদিনও কাশ্মীরিদেরকে দেখা গিয়েছিল সাধারণ মানুষ যারা পর্যটক তাদেরকে সাহায্য করতে, তারা নিজেরা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে বাকি পর্যটকদের জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, মেন স্ট্রিম মিডিয়াতে এগুলো হাইলাইট করা হয়নি, কিন্তু যারা ওখানে ঘুরতে গেছেন, ঘুরে ফিরে আসার পর তারা নিজেদের যে অভিজ্ঞতা সেটা সবাইকে বলেছেন, সবাই সেটা জানে, সোশ্যাল মিডিয়াতে সেগুলো নিয়ে কথা হচ্ছে। তাই দেশের সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সবাই আবার কাশ্মীর ফিরে যাচ্ছে। That's a good sign আমি বলবো। একজন সাধারণ কাশ্মীরি মুসলমান আমাদের কোনো ক্ষতি করেনি, তার কোনো দোষ নেই, তার পেটে লাথি মারার অধিকার আমাদের কারণ নেই। হ্যাঁ, পাকিস্তান এটা করার চেষ্টা করেছে, তো আমাদের দেশে বসে বসে যারা বলছে কাশ্মীরকে বয়কট করব, তারা কিন্তু পাকিস্তানের যে ন্যারেটিভ বা পাকিস্তানের যে ইচ্ছেটা, সেই ইচ্ছেটাকে পূরণ করছে আমাদের দেশে বসে বসে। পাকিস্তান চায় যে আমাদের দেশে হিন্দু মুসলিমের বিভেদ তৈরি হোক, হিন্দু মুসলমান লড়াই করুক, কিন্তু আমরা যারা দেশের সাধারণ নাগরিক, যারা দেশের ধর্মনিরপেক্ষ নাগরিক, সেটা আমরা হতে দেব না। এত কিছুর মাঝে দেশের সরকার কী করছে, একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। বাইশে এপ্রিল এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তারপরে জম্মু কাশ্মীরে আমরা দেখেছি কীরকম সার্চ অপারেশন চলছে, কোথায় কারোর ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, বোম ব্লাস্ট করা হচ্ছে, এই সমস্ত ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছিলাম, তাই তো? আর ওই কাশ্মীরেরই কুপওয়াড়াতে পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বা সামাজিক কর্মীকে সন্ত্রাসবাদী বা জঙ্গিরা খুন করেছে। এই রোববারেরই ঘটনা বলছি আপনাদেরকে। অর্থাৎ এর থেকে প্রমাণিত যে দেশের কেন্দ্র সরকার কাশ্মীর সামলাতে ব্যর্থ, সরকারের দ্বারা হবে না। ওই গ্যাংস অফ ওয়াসেপুরের মতন বলতে ইচ্ছে করছে আমার ওই থুতনিটাতে হাত দিয়ে, তুমসে না হো পায়েগা। আর খবরের চ্যানেল দেখা বন্ধ করে দিন, ওরা ঠান্ডা ঘরে কাঁচের স্টুডিওতে বসে রাস্তার পরিবেশ গরম করছে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, খবরের চ্যানেল না দেখলে খবর পাবো কিভাবে? আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, খবর আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। সোশ্যাল মিডিয়াকে সঠিক ব্যবহার করতে শিখুন, গুগলের সঠিক ব্যবহার শিখুন, আর সেরকম প্রয়োজন পড়লে খবরের কাগজ কিনে সেটা পড়ুন, কিন্তু টিভিতে খবর দেখা ইমিডিয়েটলি বন্ধ করুন। ওরা কন্টেন্ট ক্রিয়েটার, বং গাইস হ্যান্ডি সাহা আর খবরের চ্যানেল, এদের মধ্যে আজ আর কোনো ডিফারেন্স নেই। খবরের চ্যানেল হয়ে যদি খবরটাকেই আমি চেপে দিলাম, তাহলে আমি কিসের খবরের চ্যানেল? কাশ্মীরের কুপওয়াড়া জেলায় একজন পঁয়তাল্লিশ বছর বয়স্ক সমাজকর্মী, যার নাম গুলাম রসুল মাগরা, এনাকে গুলি করে হত্যা করেছে জঙ্গিরা। টাইমস অফ ইন্ডিয়ার অনলাইন পোর্টালে এই খবরটা প্রকাশিত হয়েছে। দেশের মিডিয়া এত বড় বিপদের দিনে দাঁড়িয়েও ধর্ম ধর্ম করে যাচ্ছে দিনরাত, অথচ গুলাম রসুল মাগরার খবরটা আপনি কোনো খবরের চ্যানেল দেখতে পাবেন না।
ইনি একজন সমাজকর্মী ছিলেন। ইনি কি করতেন যে এই পাকিস্তানের বিরুদ্ধে যখন কোনো প্রোটেস্ট হচ্ছে, সেই প্রোটেস্টে তিনি মানুষকে গ্যাদার করতেন, জড়ো করতেন, এই কাজটা তিনি করতেন। এছাড়া তার পরিবারে শুধুমাত্র তার মা রয়েছে, মা আর ছেলের একটা পরিবার, সেখানে ছেলেকে হত্যা করে দেওয়া হলো, এবার মা একলা হয়ে গেছে, এই পরিবারটা কি হবে? এই জন্যই বলা হয় সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। আপনার কি মনে হয় গুলাম রসুলকে কি পরিচয় না দেখে মেরে ফেলেছে জঙ্গিরা? গোলাম রসুলকেও পরিচয় দেখে মেরেছে জঙ্গিরা। তারা দেখেছে এটা একটা সমাজকর্মী, এরা মানুষকে সচেতন করছে। মানুষ যদি সচেতন হয়ে যায় তাহলে পাকিস্তানের যে ন্যারেটিভ, পাকিস্তানের যে ইচ্ছে, সেটা পূরণ হবে না। তাই গুলাম রসুলকে তার পরিচয়ের জন্যই জঙ্গিরা মেরেছে। আমি জানি এসব দেখার পরেও ধর্মান্ধদের চোখ খুলবে না। তারা চোখে যে চশমাটা পরেছে সেটা চশমা নয়, সেটা অ্যাকচুয়ালি চোখের ঠুলি। তো এদেরকে শোধরানো সম্ভব নয়। সোশ্যাল মিডিয়াতে যখন দেখবেন এরকম কোনো ধর্মান্ধ ব্যক্তি এসে আপনাকে কিছু কমেন্ট করছে বা বুলিং করছে, মানে আপনাকে বিরক্ত করছে, তাদেরকে একটাই কথা বলুন, গেট ওয়েল সুন। দেখবেন আস্তে আস্তে সব কিছু ঠিক হবে, যেমন কাশ্মীরে আস্তে আস্তে সব কিছু ঠিক হচ্ছে। আপনি যদি ট্রিপ প্ল্যান করতে চান কাশ্মীরে, প্ল্যান করুন, আমি বলবো প্ল্যান করুন, কেননা কাশ্মীরটা আমাদের, আমরা ভারতবাসী, আমরা কাশ্মীরে যাব, কারো বাপের ক্ষমতা নেই আমাদেরকে আটকাবে।